আসসালামু আলাইকুম সুধী দর্শক, আজ কচুর গুঁড়া চাকচাক করে কেটে ভাজি করব, মানে কচু ভাজবো। খেতে অসম্ভব মজা হয়। এখনও যারা একবারও ট্রাই করেন নাই, আমি তাদের কাছে রিকোয়েস্ট করবো এভাবে একবার হলেও কচুটা ভেজে খাবেন, অসম্ভব ভালো হয়, একটুও গলা ধরবে না, এইটুকু বলতে পারি। এইভাবে আমার রেসিপিটা যদি ফলো করেন খেতেও খুব ভালো হয়, মাংসের স্বাদকেও হার মানায়। দেখতেই পাচ্ছেন কতটা মচমচে হয়েছে আর লোভনীয় হয়েছে। গরম গরম ভাত দিয়ে বা শুধু এমনিই খাওয়া যায়। তো কথা না বাড়িয়ে চলুন আমরা মূল পর্বে চলে যাই। এটা হচ্ছে নারকেল দুধ কচু। এটার গোড়ার ঠিক উপরের অংশটা আর এই পাশে শাক থাকে, যা আমরা ওটাকে শাক বলি। তো এটা দিয়ে চাকচাক করে আমরা এখন কচুটা ফ্রাই করব। কচু ফ্রাই খেতে অসম্ভব মজা, খুবই মজা। এই অংশটা নিয়েছি আমি, এটা নারকেল দুধ কচু। এখন এটাকে ছিলে সুন্দর করে চাকচাক করে কেটে নেব। কচু ফ্রাই করব সেজন্য এরকম চাকচাক করে কেটে নিয়েছি, খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। যে কচুর গোড়াটা আর কি, সেটা একটু ডাবিয়ে ডাবিয়ে কাটতে হবে, মানে কচুর যে এটা কি বলে খোসাটা, এটা একটু বেশ ডাবিয়ে ডাবিয়ে কেটে নেবেন আর এরকম চাকচাক করে কেটে নেবেন। কড়াই বসিয়ে দিয়েছি পানি। পানিটা এমন পরিমাণে বসাতে হবে যেন কচুটা ফিফটি থেকে সিক্সটি পার্সেন্ট সেদ্ধ হয়ে পানিটা একদম মাখো মাখো হয়ে যায়। পানিতে দিয়ে দিচ্ছি লবণ, হাফ চামচের চেয়েও কম, সামান্য একটু হলুদ গুঁড়ো যেন কালারটা ঠিক থাকে। দিয়ে দেবে এক চা এক চামচের মতো আদা রসুনের পেস্ট। এটাকে একটু ভালো করে মিশিয়ে দেব। কচুগুলো আমি একদম মোটাও না পাতলাও না, এরকম মিডিয়াম করে কেটে নিয়েছি, সেগুলো দিয়ে দিচ্ছি। এটা কিন্তু পুরোপুরি সেদ্ধ করব না, সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট সিদ্ধ করে নেব, মানে কিছুটা শক্ত শক্ত থাকবে, কারণ এটা আমরা ফ্রাই করব, তখন বাকিটা হয়ে যাবে। পাঁচ থেকে সাত মিনিট এটা বয়েল হবে। একটা পাশ তিন থেকে চার মিনিট হয়ে যাওয়ার পর আরেকটা পাশ দিয়ে দেব। হলুদের গুঁড়ো কিন্তু একদম সামান্য দিবেন, আমি দিয়েছি জাস্ট কালারটা যেন কচুরটা কালো হয়ে যায়, জাস্ট কালারটা যেন নষ্ট হয়ে না যায় সেজন্য, তা না হলে কিন্তু হলুদের গন্ধ করবে, ভালো লাগবে না খেতে। আর আদা রসুনের পেস্টটা দিয়েছি যেন কচুটা গলা না ধরে, কারণ আমি যখনই কচু খাই তখনই আমার গলা ধরে, তাই আমি আদা রসুনটা সবসময় একটু বেশিই দিই। আপনারা চাইলে অ্যাভয়েড করতে পারেন, স্কিপ করতে পারেন। এটাও তিন থেকে চার মিনিট ওপাশটা সেদ্ধ হবে। আমাদের কচুগুলো প্রায় সেভেন্টি পার্সেন্ট সেদ্ধ হয়ে গেছে, অনেকটা কিন্তু শক্ত আছে দেখে বোঝা যাচ্ছে। পানিটাও একদম মাখো মাখো হয়ে গিয়েছে, এর মধ্যে আদা রসুনটাও ঢুকে গিয়েছে।
এখন চুলাটা অফ করে দেব। কচুগুলো ভাজার জন্য এটা ঠান্ডা করে নিয়েছি। এখন এই কচুগুলো ভাজার জন্য এখানে নিয়েছি দু চামচ চালের গুঁড়া। এখানে আপনারা ময়দা নিতে পারেন, বেসন নিতে পারেন, হাতের কাছে যেটা থাকে সেটাই নিতে পারেন। আমি চালের গুঁড়াটা নিলাম যাতে খুব ক্রিস্পি হয়। নিয়েছি এক চামচ সাদা কালো সর্ষে বাটা, হাফ চামচ আদা রসুনের পেস্ট। আমি কিন্তু আদা রসুন দিয়ে এটাকে সেদ্ধ করে নিয়েছি। আর হাফ চামচ গরম মশলা গুঁড়ো, হাফ চামচ শুকনো মরিচ গুঁড়ো, হাফ চামচ ভাজা জিরে গুঁড়ো। ঝালটা যে যেমন পছন্দ করেন ওই অনুযায়ী নেবেন। লবণটাও দিয়েছি কচুতে, তাই এখন আর লবণটা দিচ্ছি না। এসব কিছু মাখিয়ে নিচ্ছি। হলুদের গুঁড়ো দিচ্ছি না, কারণ আমি হলুদের গুঁড়ো দিয়েই কচুগুলো সেদ্ধ করেছি। সামান্য একটু পানি দিয়ে ব্যাটারটা একটু গুলিয়ে নিচ্ছি দু চামচের মতো। আরেক চামচ দিলাম, বাস আর লাগবে না। এই পর্যায়ে সব কিছু টেস্ট করে নিতে পারেন। যথেষ্ট শক্ত আছে, এটা কিন্তু আমি পুরোপুরি সেদ্ধ করি নাই। সাথে দিয়ে দিচ্ছি এক পিস বড় সাইজের এক পিস লেবুর রস। এটা অবশ্যই দিবেন, স্কিপ করবেন না, টেস্টও ভালো আসে। অসম্ভব মজা হয় এভাবে কচুটা ভেজে নিলে, মাংস স্বাদকেও হার মানায়। সব কিছু মাখিয়ে নেব। এটা রেস্টে রাখার কোনো দরকার নেই, আমরা সাথে সাথে চুলায় চলে যাব ভাজতে। এ পর্যায়ে লবণ ঝাল সব টেস্ট করে নিতে পারেন। আমি টেস্ট করেছি, আমার কচুতে যে লবণটা ছিল সেটাই ব্যাটারে একদম পারফেক্ট হয়ে গিয়েছে, তাই আর এক্সেস লবণটা দিলাম না। আপনাদের কাছে যদি লবণটা একটু কম মনে হয় দিয়ে নিতে পারেন। তো এখন আমরা চুলায় চলে যাব। প্যানে দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। একদম ডুবো তেলে ভাজবো না, অল্প তেলে এটা ভাজা হয়ে যায়। তেলটা গরম হয়ে এসেছে। চুলার হিট মিডিয়াম টু লো হিটে থাকবে।
কচু ভাজার ক্ষেত্রে একটা সাবধানতা আপনাদের অবলম্বন করতেই হবে, সেটা হচ্ছে ঢাকনা। এ আমি তো প্রায় এরকম করি। তো গত বছর এভাবে কচু ভাজতে যেয়ে আমার কিন্তু একদম গলা থেকে, ঠোঁট থেকে গলা পর্যন্ত তেল ছিটকে পুড়ে গিয়েছিল। তাই অবশ্যই একটা ঢাকনা ব্যবহার করবেন, কাছে রাখবেন, এটা যেন ছিটে না এসে পড়ে। সাথে সাথে উল্টাবো না, আমাদের কচুটা ফিফটি থেকে সিক্সটি পার্সেন্ট সেদ্ধ করাই আছে, তাই খুব বেশি জাল করে সেদ্ধ করতে হবে না। চার থেকে পাঁচ মিনিট ও পাশটা হবে। আপনারা চাইলে সিদ্ধ না করে কাঁচাটাও এভাবে, কাঁচা কচুটা এভাবে ম্যারিনেশন করে ভেজে নিতে পারেন, সেটাও ভালো হয়। আমি একটু সিদ্ধ করেই নিলাম। ওই পাশটাও এরকম চার থেকে পাঁচ মিনিট ভেজে নেব। খুব সহজেই তৈরি হয়ে গেল মজার কচু ভাজা। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। গরম গরম ভাত দিয়ে, আবার এমনি শুধু শুধু সস, যে কোনো সস দিয়ে খাওয়া যায়। আমি তো ভাত দিয়েই খাই, বাচ্চারাও খায়, আবার এমনি এমনি খায়। এতটা মজা হয় এভাবে কচুটা ভেজে খেলে, একটু গলা চুলকাবে না। আমি এভাবেই করি, তো আশা করি আপনাদেরও ভালো লাগবে। একবার হলেও ট্রাই করবেন, নিরাশ হবেন না, এইটুকু বলতে পারি। ভিডিওটা দেখে যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিবেন, কারণ এই লাইকটা পরবর্তী ভিডিও করতে আমাকে উৎসাহিত করে, সাহায্য করে। ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মাঝে বেশি বেশি করে শেয়ার করে দিবেন, যেন তারাও দেখার সুযোগ পায়। আর এভাবে কচুটা ভেজে খেয়ে কমেন্ট করে আমাকে জানাবেন, আমি আপনাদের কমেন্টের অপেক্ষায় থাকি। প্রতিটা কমেন্ট আমাকে উৎসাহ দেয় পরবর্তী কাজের জন্য। এতক্ষণ যারা ধৈর্য ধরে এই ভিডিওটা দেখেছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।